নমস্কার দর্শক বিন্দুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকের মূলত আলোচনার বিষয় হবে যে রাহুর প্রকোপ বা রাহুর কুদৃষ্টির হাত থেকে বাঁচবার জন্য সাদা চন্দন কী কীভাবে আপনারা ব্যবহার করলে রাহুর কুদৃষ্টির হাত থেকে বাঁচতে পারবেন। প্রথমে জানিয়ে রাখি যে রাহুর অধিপতি দেবতা হচ্ছেন স্বয়ং মহাদেব এবং রাহুর অধিপতি দেবী হচ্ছে দশম মহাবিদ্যার ছিন্নমস্তা দেবী। এবং আপনারা সকলেই জানেন যে শ্রীবিষ্ণু নারায়ণের সুদর্শন চক্রের দ্বারা রাহু দুখণ্ড হয়। এই মস্তকটা হচ্ছে রাহু আর মস্তকবিহীন যে শরীর সেটা হচ্ছে কেতু। তো যেহেতু রাহু অমৃতপান করেছিলেন সেই জন্য তিনি অমরত্ব পেয়েছিলেন, তাকে পুরোপুরিভাবে মেরে ফেলা যায়নি। তো রাহুর প্রধান শত্রু সেই দিন থেকেই শ্রীবিষ্ণু নারায়ণ, চন্দ্রদেব এবং সূর্যদেব। রাহুকে আবার কন্ট্রোল করে কিন্তু ইন্দ্রদেব। ইন্দ্রদেবের কাছে কিন্তু রাহু বাধা থাকেন, এটা আর একটা বিষয়। এই যে সাদা চন্দন যেটা আমি বললাম, সেই সাদা চন্দন জ্যোতিষশাস্ত্র মতে একটি মহা ঔষধের মতন কিন্তু কাজ করে। এবার কিছু জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি যে কোনো ব্যক্তি যদি সাদা চন্দন ঘষে এই কপালে যদি তিলকের মতন প্রত্যেকটা দিন চান করবার পর যদি পরে, রাহুর হাত থেকে বা রাহুর কুদৃষ্টির হাত থেকে কিন্তু সে বাঁচবে। আমরা সকলেই কিন্তু জানি, সকলেই জানি যে রাহুর মহারত্ন হচ্ছে গোমেদ। নানান ধরনের বাধা বিঘ্ন রাহুর কুদৃষ্টির হাত থেকে এই গোমেদ বাঁচায়। এবার গোমেদ কিন্তু কম দামে গোমেদ কিনলে সেরকমভাবে কাজ হয় না, মোটামুটি পনেরো কুড়ি হাজার টাকার একটা ভালো গোমেদ পাওয়া যায়। এবার সকলের যেরকম সেরকম সামর্থ্য হয় না, তার জন্য আমরা যেরকম অনেক জিনিস তাদের বলে দিয়ে থাকি যে নানান ধরনের টোটকা, যেটা আপনাকে বললাম যে কপালে যদি সাদা চন্দন ব্যবহার করা যায়। দ্বিতীয় হচ্ছে রাহুর মূল, যেটা শিকড় আমরা বলি, সেটা হচ্ছে শ্বেত চন্দন। আর আরেকটা খুব ভালো উপায় হয়, যদি একটা দামি চন্দন কাঠ, ওই মেলা থেকে তিরিশ চল্লিশ টাকার কোনো চন্দন কাঠ এরকম সাইজের মোটা দেখে ওরকম কিনলে হবে না, এরকম ধরনেরই চন্দন কাঠ মোটামুটি সাত আটশো টাকা বা হাজার বারোশো টাকা দাম নেয়। যদি আপনাদের লাগে বলবেন, আমি স্যারের থেকে আনিয়ে রাখি, অনেক অনেক কাউকে দিই আর কি। তো যাই হোক, সেই চন্দন কাঠ ছোট ছোট গোল গোল মতন ভালোভাবে কেটে মধ্যিখানে যদি একটা ছিদ্র করে আপনারা লাল অথবা কালো কারে যদি গলায় যদি ধারণ করতে পারেন, সেটাও কিন্তু গোমেদের মতন কাজ হয়। তার একটা উপায় আছে, প্রক্রিয়া আছে, সেটা পরে জানিয়ে দেবো। এবং আপনারা যদি কালো ঘোড়ার আংটি যদি পরতে পারেন, সেক্ষেত্রে দু তিনটি গ্রহর কিন্তু একসঙ্গে কাজ হয়। প্রথম হচ্ছে মঙ্গলের কাজ হবে, দ্বিতীয় হচ্ছে শনিদেবের কাজ করে এবং তার সাথে রাহু কেতুরও কাজ করে। তো নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন এবং এখনও পর্যন্ত যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, এই চ্যানেলের পাশে থাকুন। নমস্কার।